আসো মামা হে, চিনে যাও ঢাকা রে, তুমি বুঝে নাও ভালো থাকাকে।
Pritom Hasan একাধারে কণ্ঠশিল্পী, সঙ্গীত পরিচালক, মডেল ও অভিনেতা। আশির দশকের জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রয়াত খালিদ হাসান মিলুর ছোট ছেলে তিনি। কিন্তু বাবার পরিচয়ে নন Pritom Hasan, নিজের প্রতিভাগুণে এখন দেশের সঙ্গীত জগতের এক পরিচিত নাম। প্রীতমের জন্ম ঢাকায়। ছোটবেলায় চেয়েছিলেন বড় হয়ে আর্মি অফিসার হবেন, কিন্তু সুর আর সঙ্গীতের মায়ায় মাধ্যমিক পরীক্ষার পরই কম্পোজিশনের অনুশীলন শুরু হয় রিদমের প্যাটার্ন তৈরির মাধ্যমে। এরপর একটা সময় মজা করে দু একটা প্যাটার্ন করা শুরু করেন প্রীতম। এছাড়া রবীন্দ্রসঙ্গীত রিমিক্স করেন তিনি। এভাবেই গানের জগতে প্রীতমের পদার্পণ। তবে হাবিব ওয়াহিদের মাধ্যমে সঙ্গীত জগতে পেশাদারিত্বের সঙ্গে প্রবেশ করেন প্রীতম। হাবিবের সঙ্গে বেশ কিছু কাজও করেছেন তিনি। প্রথম সফল কাজ একটি মোবাইল ফোনের জন্য করা ক্রিকেটের গান চলো বাংলাদেশ। এরপর হাবিবের হারিয়ে ফেলা ভালোবাসা গানের রিদম করেন প্রীতম। এভাবেই শুরু হয় সঙ্গীত নিয়ে প্রীতমের সংগ্রাম। কুদ্দুস বয়াতির সঙ্গে করা আসো মামা হে গানটির মধ্য দিয়ে সবাই তাকে চিনতে শুরু করেন। তারই ধারাবাহিকতায় লোকাল বাস, জাদুকর, রাজকুমার, বেআইন সাপ সহ বেশ কিছু জনপ্রিয় গান করেছেন প্রীতম। সবগুলো গানই শ্রোতামহল থেকে ইতিবাচক সাড়া পেয়েছে। চলচ্চিত্রের জন্যেও কাজ করেছেন প্রীতম। প্রথম গানটি করেন অস্তিত্ব চলচ্চিত্রে, তারপর রাজনীতি, সর্বশেষ দেবী ছবিতে করা মমতাজের কণ্ঠে দোয়েল পাখি গানটি বেশ জনপ্রিয়তা পায়। অভিনয়ের জগতেও নিজের নাম লিখিয়েছেন প্রীতম। তার অভিনীত প্রথম নাটক ইমোশনাল ফুল, দ্বিতীয় নাটক নুহাশ হুমায়ুনের পরিচালিত সাতশো টাকা। রিজাউল হক পলাশের সাথে প্রীতম হাসানের ইউটিউমার নাটকটি পেয়েছিল দর্শকপ্রিয়তা। কয়েক বছরের প্রেমের সম্পর্ক থেকে সম্প্রতি বিয়ের পাঠ চুকিয়ে ফেলেছেন প্রীতম। সঙ্গী জনপ্রিয় মডেল ও অভিনেত্রী শেহতাজ মুনিরা হাশেম। প্রায় পাঁচ বছর আগে জাদুকর গানের ভিডিওতে কাজ করতে গিয়ে বন্ধুত্ব হয় তাদের, সেই থেকে প্রেম। প্রীতমের স্বপ্ন নতুন প্রজন্মের জন্য ভালো মানের গান করা। তিনি বাংলা গানকে আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখেন। বাংলাদেশের বাউল শিল্পী ও আন্তর্জাতিক শিল্পীদের নিয়ে যৌথভাবে কাজ করার ইচ্ছে আছে তার।
আমার মতো বল কে আছে যে শুধু তোকে ভালোবাসে।
তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।